আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী biswanath chakborty, রাজ জ্যোতিষী। আজ আমি এমন একটি লগ্নের কথা বলবো আর এমন একটি রাশির কথা বলবো, ইউটিউব খুললেই এই লগ্ন আর রাশি আপনারা দেখতে পাবেন। সে লগ্নটা হচ্ছে তুলা লগ্ন, তুলা রাশি, তুলা লগ্ন কর্কট রাশি, তুলা লগ্ন মিথুন রাশি, তুলা লগ্ন কুম্ভ রাশি। রাশি যাই হোক, লগ্ন কিন্তু তুলা। ইউটিউব খুললেই দেখবেন উনত্রিশে মার্চের পর আপনারা রাজা হয়ে যাবেন, এক তারিখে আপনারা বিরাট নোটের বান্ডিল পাবেন, তিন তারিখে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, নানা রকম আপনারা ভিডিও পাবেন এই তুলা লগ্নটাকে নিয়ে। আর তার জন্য লোকে ওসব করে বসে, এটা করে সেটা করে। আপনাদের একটা কথাই বলবো, মানুষের যখন কোনো অসুখ হয়, বারে বারে ডাক্তার পরিবর্তন করলে কিন্তু অসুখ খুব একটা ভালো হয় না, বরঞ্চ অসুখটা বেড়েই যায়। আজকে এক ডাক্তার একটা ওষুধ দিচ্ছে, আর একটা ডাক্তার এক ওষুধ দিচ্ছে, অ্যাকচুয়ালি তারা রোগী ধরতে পারেনি। তাই এমন মানুষের কাছে যাবেন যেন আপনার কিসের দশা চলছে, আপনার কেন এমন হচ্ছে, আগামী দিন কি হবে, যে ভালো জানে, যে জ্যোতিষী ভালো জানে তার কাছে অবশ্যই যাবেন, তার পরামর্শ আপনি চলুন, আপনার ভালো হবে। ইউটিউব দেখে সব কিছু করে যাচ্ছেন, ফল কি আপনি পাচ্ছেন? আপনি নিজের মনকেই জিজ্ঞাসা করুন। তোলা লগ্ন রাজা হয়ে যাবে, তোলা লগ্ন আকাশ থেকে টাকা পড়ে যাবে, তোলা লগ্ন পাঁচ তারিখের পর থেকে বিরাট টাইম, ছ তারিখের পর থেকে বিরাট টাইম, এটা করুন ওটা করুন, যাই করুন না কেন কিছুই আপনার হবে না। এবার হচ্ছে তুলা লগ্নের সময় কিন্তু আপনাদের ভালো অবশ্যই আসছে, ভালো অবশ্যই আসছে। আপনাদের এই একটা কথাই বলবো, সাংসারিক শান্তি আপনি পাবেন না। সাংসারিক শান্তি কিন্তু আপনাদের জীবনে নাই বললেই চলে। আপনারা প্রেম ভালোবাসা করতে ভালোবাসেন, গৃহের সুখ আপনাদের জীবনে নাই। কেন নাই? আপনাদের চতুর্থপতি পঞ্চমপতি মহারাজ শনি। আমরা চলার পথে অনেক রকম ভুল ভ্রান্তি করি, তাতে মহারাজ শনি আমাদের বিপক্ষ হয়ে যায়। এবার আসি পঞ্চম স্থান কার ঘর? তুলার হচ্ছে মহারাজ শনির ঘর।
সন্তানরা উচ্ছৃঙ্খল হবে। উচ্ছৃঙ্খল হলেও তারা কিন্তু উচ্চশিক্ষা হবে, কারিগরি বিদ্যায় উচ্চশিক্ষা হবে, তারা অর্থ উপার্জন করবে, কিন্তু সন্তানদের কাছে আপনি সম্মান পাবেন না। তাদের ব্যবহারে আপনার সবসময় মনে একটা দুঃখ লাগবে, সবসময় আপনার মনে একটা ডিপ্রেশন থাকবে, এই আমার সন্তান কোথায় গেল, এখনও আসছে না, এই পাঁচটা আসার কথা ছিল, রাত্রি আটটা বেজে গেল। সন্তানদের জন্য আপনি চিন্তা করে মরবেন। আপনি কি এটা কোনোদিন ভেবেছেন যে আপনি যা চিন্তা করেন আপনার সন্তানরা আপনার জন্য একটু ভাবে? ভাবে না। সন্তানরা আপনার জন্য ভাববে না। একটাই তারা বরঞ্চ বলবে, আমার জন্য, আমাদের জন্য তুমি মা বাবা হয়ে তোমরা কি করেছো? যতই আপনি বড় করেন, নিজে না খেয়ে তাকে খাওয়ান, কিন্তু আপনাকে এ কথাটা শুনতেই হবে, আমার জন্য তোমরা কি করেছো? এটা কিন্তু আপনার প্রাপ্য। তাই যারা তুলা লগ্ন আছেন, রাশি যাই হোক, আপনাদের একটা অনুরোধ করে বলবো, ওই মহারাজ শনিকে মানুন। আপনাদের চতুর্থ পতি, পঞ্চম পতি মহারাজ শনি, নবম পতি হচ্ছে বুধ, আর লগ্নপতি হচ্ছে আপনাদের শুক্র। আপনাদের ভোগ বিলাস অর্থ সব কিছু শুক্র দেবে। শুক্র আপনাদের লগ্নপতি প্লাস অষ্টমপতি। অষ্টমপতিও যদি হয় তাও নিজের ঘর। এমন একটা টাইম আপনাদের জীবনে এসছে, সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। অর্থের জন্য আপনাদের কত কষ্ট করতে হয়েছে সেদিনটার কথা আপনাদের কিন্তু সবসময় মনে রাখবেন। অতীত কিন্তু ভুলে যাবেন না। জীবনে যে কত আপনি কষ্ট করেছেন, কত পরিশ্রম করেছেন, আপনার এলাকার আশপাশের লোক বলবে এই লোকটি সত্যি পরিশ্রমী লোক, খুব কষ্ট করেছে। দেখবেন অনেকেই আপনাকে বলবে। আপনার একটাই সব থেকে পজিটিভ দিক, আপনার শরীর কিন্তু চট করে খারাপ হবে না, একটু একটু অসুখে আপনাকে কাবু করতে পারবে না। কাবু করবে মাত্র একটু নার্ভের টাইপের অসুখ, কোমর ব্যথা করবে, পা ব্যথা করবে, চোখের ডিস্টার্ব হবে, ঘাড় ব্যথা করবে, এইগুলো একটু শিরার রোগ আপনার থাকতে পারে। তাছাড়া আপনার দীর্ঘস্থায়ী যে বিছানায় পড়ে থাকবেন এরকম ব্যাধি আপনার হবে না। আপনি একজনকে খুব ভালোবাসতে চান, কিন্তু প্রকাশ্যে বলতে পারেন না আমি ওকে ভালোবাসি। ভালোবাসা আপনার ভিতরে খুব ভালো কাজ করে, কিন্তু আপনার ভিতরের জিনিস আপনার যে সহধর্মী স্ত্রী সে কোনোদিনই বুঝতে পারবে না। তার ব্যবহার হবে উগ্র, তার ব্যবহার হবে উগ্র, আপনার সঙ্গে বিহেভ খারাপ করবে। এমন এমন দিন হবে যে লোকের সামনে এসে এমন একটা কথা আপনার স্ত্রী বলে দিল, আপনার মনে হবে সবার সামনে আমাকে এত অপমান করলো। আপনার স্ত্রী হবে এরকম ধরনের। এটা কিছু করার নাই আপনার, তার কারণ আপনার সপ্তমপতি মঙ্গল সেনানায়ক। স্ত্রী আপনাকে বুঝবে না যে আপনার পাশে কে আছে, ডাইনে কে আছে, বাঁয়ে কে আছে, তার মুখে যা এসছে আপনাকে ঠোঁট কথা ঠোঁট কাটা কথা বলে দেবে। আপনার খুব দুঃখ লাগবে যে এমন মেয়েকে আমি বিয়ে করলাম, ঈশ্বর তো আমাকে সব দিয়েছে, শান্তি দেয়নি। আপনি বিবাহিত জীবনে সুখ পাবেন না, সন্তান দ্বারা আপনার সুখী হবেন। কীরকম সুখী হবেন? সন্তানরা যে আপনাকে খুব একটা মানবে তা না, আপনার মনে একটাই খালি হবে, ঈশ্বর আমার সন্তানদের বড় করেছে, তারা বড় হয়েছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, তারা সুখে আছে। আপনি নিজের মনকেই একটা আনন্দ পাবেন, তাছাড়া কিছু না। আপনার ভালোটা আপনি কোনোদিন বোঝেন নাই, আপনি অন্যের জন্যই ভালো বুঝেছেন। কারণ তুলা হচ্ছে নিজেকে ভারসাম্য বজায় রাখা, সঠিক নির্ণয় করা। আমি কারো কাছ থেকে ধার দেনা করব না, আমি কাউকে ধার দেব না, আমি সঠিক নিয়মভাবে চলব। আমি মায়ের সঙ্গে যেমন ব্যবহার করব, স্ত্রীর সঙ্গে সেরকম ব্যবহার করব, ছেলের সঙ্গে যেমন ব্যবহার করব, মেয়ের সঙ্গে তেমন ব্যবহার করব। আপনার মনে একটা নীতি আছে। কোথাও আড্ডা মারতে ভালো লাগবে না, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে ভালো লাগবে না, শুধু আপনার জীবনে একটাই সংসার, সংসার, সংসার। কি করে সংসারটা বড় করবেন, কি করে সংসারটা চালাবেন, সবার মনে আনন্দ দেবেন, এইটাই খালি আপনার জীবনে একটাই আশা, সেটা হচ্ছে শান্তি চাই, সংসারে সবার মনে যেন আমি আনন্দ দিতে পারি। আপনাদের টাইমটা সামনে ভালো আসছে, ইউটিউব দেখে আপনাদের এমন কিছু করার দরকার নাই, যেটা ভালো বুঝবেন সেটা আপনারা অবশ্যই করবেন। আমি আপনাদের দুটো জিনিস বলছি, আপনারা পকেটে একটি গীতা রাখবেন, গীতার মধ্যে একটি ছবি রেখে আপনার পকেটে রাখবেন, আর শনিবার করে আপনি মহারাজের মন্দিরে দুটো করে কর্পূর জ্বালিয়ে আসবেন সন্ধ্যাবেলা। আর কিচ্ছু দরকার নাই, কোনো কিচ্ছু দরকার নেই, এই দুটো জিনিস করুন। মহারাজ আপনাকে কত দূর নেয় আপনি জানবেনই না। ভালো থাকুন। প্রয়োজনে যদি হয় নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে সবসময় আছি। নমস্কার।